ফেসবুকের ভিডিও থেকে আর হবে না ইনকাম, এই ধরনের লেখা লিখে যখন কোনো নিউজ কোম্পানি অনলাইনের মধ্যে আপলোড করে তখন কিন্তু আপনি মনে করতে পারেন যে ফেসবুকের ইনকাম টোটালি বন্ধ হয়ে গেছে বা ফেসবুকের ভিডিও থেকে কোনো প্রকার আর্নিং হবে না। তো এরকম যদি ধারণা করে থাকেন তাহলে সম্পূর্ণ আপনি ভুল। কেননা হচ্ছে ফেসবুকের আর্নিং বন্ধ হয়নি। ফেসবুকের আর্নিং কি হয়েছে সেটা আমি বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো অনেক নিউজ কোম্পানি দেখবেন, ভালো ভালো অনেক বড় বড় নিউজ কোম্পানি রয়েছে বা নিউজ চ্যানেল রয়েছে বা নিউজ পেজ রয়েছে, তারা কিন্তু তাদের পেজ থেকে এইরকম কিন্তু পোস্ট করতেছে। তো এরকম পোস্ট করার মূল কারণ হচ্ছে আমাদেরকে আকর্ষিত করা, আমাদেরকে আকর্ষিত করে তাদের পোস্টটাকে দেখানো, প্লাস হচ্ছে তারা তাদের ওয়েবসাইটের যে লিঙ্কগুলো রয়েছে সেই লিঙ্কগুলো কিন্তু তাদের সেই পোস্টের মধ্যে দিয়ে দেয়। তো এখানে মূলত কথা হচ্ছে এটা কিন্তু আমাদের বড়শি দিয়ে মাছ ধরার মতো বা টোপ দিয়ে মাছ ধরার মতো কিন্তু হয়ে গেল। কেননা হচ্ছে আমাদেরকে তাদের পোস্টের উপর আকৃষ্ট করে তারা কিন্তু তাদের পোস্টের মধ্যে ভিউজ নিয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে তারা যেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছে সেই লিঙ্কগুলোর মধ্যে তারা কিন্তু ভিউয়ার্স নিয়ে নিচ্ছে। তো মূলত কথা হচ্ছে ফেসবুকের ইনকাম কিন্তু এখনো বন্ধ হয়নি আর বন্ধ হবেও না। কেননা হচ্ছে আমি কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ফেসবুকে কিন্তু একটা আপডেট আনতে চলেছে, যেটা হচ্ছে তারা কিন্তু ভিডিও কোনো সেকশন রাখবে না, টোটালি কিন্তু একটা সেকশনে যত ভিডিও রয়েছে, ছোট ভিডিও বড় ভিডিও যা ভিডিও রয়েছে সব ভিডিও কিন্তু একটা সেকশনে কিন্তু তারা নিয়ে আসবে। তো আমরা কিন্তু কিছুদিন পূর্বে কিন্তু আমাদের বড় ভিডিওতে কিন্তু আর্নিং কমিয়ে দিয়েছিল, রিলস এর মধ্যে মোটামুটি আর্নিং দিত, কিন্তু বড় ভিডিওতে তারা কিন্তু কোনো প্রকার আর্নিং দিচ্ছিল না, একদম কম আর্নিং। 1 লাখ ভিউতে শুধুমাত্র $2 $3 এইরকম হয়ে থাকে, বা অনেকের 1 লাখ ভিউতে $1 পেয়ে থাকেন বা $1 কমও পেয়েছেন। তো তারা অনেকেই বলেছে যে ভাই বড় ভিডিও তৈরি করা আমরা কি বাদ দিয়ে দেবো কিনা। তো বড় ভিডিওতে কিন্তু আর্নিং কমিয়ে দিয়েছিল, তারা কিন্তু এই আপডেটটা আনবে সেই কারণে হয়তোবা। তো রিলস এর মধ্যে মোটামুটি আর্নিং দিচ্ছিল। তো এখন কিন্তু ফেসবুক এই আপডেটটাই মূলত নিয়ে এসেছে যে ফেসবুকের মধ্যে শুধুমাত্র একটা অপশন থাকবে, সেটা হচ্ছে ভিডিও আপলোড করার জন্য রিলস। তো রিলস অপশনটার মধ্যে আপনার বড় ভিডিও এবং ছোট ভিডিও যতগুলো রয়েছে সবগুলা ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তো আপনি এখন থেকে, আগে কিন্তু আমরা 3 মিনিটের নিচে যে ভিডিওগুলো রয়েছে বা 3 মিনিট ডিউরেশনের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আমরা রিলস এর মধ্যে আপলোড করতাম। এখন থেকে কিন্তু আমরা 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যত বড় ভিডিও হোক বা যত ছোট ভিডিও হোক না কেন, আপনার কিন্তু আগে যেরকম যে ভিডিওর একটা ফিড থাকতো বা ভিডিওর এর জন্য আলাদা একটা সেকশন থাকতো সেই ভিডিওতে, বা লং ভিডিওর জন্য আলাদা একটা সেকশন থাকতো সেখানে শো করতো। এখন থেকে কিন্তু রিলস এর মধ্যে লং ভিডিও প্লাস হচ্ছে শর্ট ভিডিও দুই ধরনের ভিডিও কিন্তু রিলস এর মধ্যে শো করবে। সেই কারণে কিন্তু মূলত এই আপডেটটা আনা হয়েছে। আর এখানে কিন্তু নিউজ কোম্পানিগুলো কি করেছে, নিউজ কোম্পানিগুলো করেছে যে ফেসবুকের ভিডিও থেকে আর আর্নিং হবে না। এটা দেখে কিন্তু অনেকে বিভ্রান্তিতে পড়ে গেছেন যে আমরা আমাদের ইনস্ট্রিম অ্যাডস সেটআপ ছিল তো তারা কিভাবে আর্নিং করবেন, বা ads on reels setup ছিল তারা হয়তো বা আর্নিং করতে পারবেন না। তো এখানে কিন্তু বর্তমানে যাদের ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস যে কোনো একটা সেটআপ ছিল তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে দিয়েছে। আর কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু এখান থেকে পোস্ট করে আপলোড করা যায়। তো এখানে নিউজ কোম্পানিগুলো এটাই ফয়দা নিয়েছে যে তারা কিন্তু পোস্ট করেছে, পোস্টের মাধ্যমে আপনি আকৃষ্ট হয়েছেন, আকৃষ্ট হয়ে তাদের পোস্টের মধ্যে ক্লিক করেছেন, ক্লিক করেছেন মানে হচ্ছে এখান থেকে তারা ছবি পোস্ট করেছে, ছবি পোস্ট করে কিন্তু তারা আর্নিং করতেছে, প্লাস হচ্ছে এখানে তাদের ওয়েবসাইটের মধ্যে ভিজিটর বাড়তেছে। তো এখান থেকে তারা কিন্তু ডাবল ইনকাম করে নিচ্ছে। তো এখান থেকে তাদের পোস্ট থেকেও আর্নিং করতেছে, প্লাস হচ্ছে তাদের ওয়েবসাইট থেকেও আর্নিং করতেছে। তো এখানে কিন্তু একটা ট্র্যাপ হিসাবে বা ক্লিক বেট হিসাবে তারা কিন্তু এটাকে ক্লিকবিট সিস্টেম হিসেবে তারা কিন্তু এটা তৈরি করেছে। তো ক্লিকবিট এটা বোঝাতে গেলে সময়ের ব্যাপার অনেক। তো এখান থেকে যাতে আপনি ক্লিক করেন, যাতে আপনি এখানে তাদের পোস্টের প্রতি আকৃষ্ট হন, সেই কারণে কিন্তু এগুলো করেছে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ারলি বলেছি, ফেসবুকের আর্নিং বন্ধ হয়নি, ফেসবুকের আর্নিং বন্ধ হবেও না। কারণ হচ্ছে ফেসবুক শুধুমাত্র সকল ভিডিও যতগুলো রয়েছে, ছোট ভিডিও, বড় ভিডিও, রিলস ভিডিও বা ইনস্ট্রিম অ্যাডস এর জন্য যে ভিডিওগুলো আমরা তৈরি করতাম, সেই ভিডিওগুলোকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে বা একটা সেকশনে নিয়ে আসবে। তো আগে যেরকম আমাদের লং ভিডিওর জন্য আলাদা আপলোড করা লাগতো ভিডিওস, তো রিলস এর জন্য আলাদা রিলস আপলোড করা লাগতো, এখন থেকে আমরা রিলস এবং লং ভিডিও দুইটা কিন্তু একসাথে আপলোড করতে পারবো। বা আমি যেখানেই আপলোড করি না কেন ভিডিও, শুধুমাত্র রিলসের যে সেকশনটা রয়েছে সেই সেকশনটার মধ্যে আমাদের ভিডিওগুলোকে শো করাবে এবং আমাদের ভিডিওগুলোকে দর্শকের সামনে নিয়ে যাবে। তো এখন থেকে আমরা শর্টস ভিডিও এবং লং ভিডিও একটা সেকশনের মধ্যে দেখতে পাবো। এটাই মূলত ফেসবুক বোঝাতে চেয়েছে। আর এটাকে কায়দা করে কিন্তু অনেক নিউজ কোম্পানি বা অনেক বড় বড় পেজের মালিকরা কিন্তু এগুলো পোস্ট করে তারা কিন্তু আর্নিং করে নিচ্ছে। তো মূলত ফেসবুক এটাই আপডেট এনেছে যে তাদের সকল ভিডিও সেকশন একটা ভিডিও সেকশনের মধ্যে এনে দিয়েছে, শুধুমাত্র রিলস নামটা থাকবে, ভিডিওস থাকবে না, বা ভিডিওস ফিডটা হয়তো বা আস্তে আস্তে উঠিয়ে নেবে ফেসবুক। তো এখন পর্যন্ত যাদের রয়েছে আস্তে আস্তে আপডেটের মাধ্যমে কিন্তু এটা তুলে নেওয়া হবে, শুধুমাত্র রিলসের একটা সেকশন থাকবে আমাদের আপলোড করার সময়। আমরা এখন কিন্তু বর্তমান সময়ে যদি প্লাস আইকনে ক্লিক করে যদি আমরা ভিডিও আপলোড করতে যাই, সেখানে কিন্তু ভিডিওস কোনো অপশন থাকে না, পোস্ট থাকে, লাইভ থাকে, প্লাস হচ্ছে এখান থেকে রিলস থাকে। তো সেখানে কিন্তু ভিডিওসের কোনো অপশন নেই। তো তাই আমি আপনাদেরকে বলি, এরকম পোস্ট থেকে বিভ্রান্তি হবেন না। এরকম পোস্ট করে কিন্তু তারা তাদের ফয়দাটা ঠিকই নিয়ে নিচ্ছে। তারা কিন্তু এখানে যেমন মাছ ধরার সময় আমরা বড়শির মধ্যে টুপ দেই, সেরকম টুপ দিয়ে কিন্তু তারা আর্নিংটা নিয়ে নিচ্ছে। তো আমাদের আর্নিং এ কোনো প্রবলেম হবে না, আমাদের আর্নিংটা আগের মতোই থাকবে। আর এতে করে যারা লং ভিডিও আপলোড করতেন বা লং ভিডিও তৈরি করতেন তাদের কিন্তু লাভ হয়েছে, কেননা হচ্ছে তারা কিন্তু আর্নিংটা এতদিন কম পেতেন। এখন কিন্তু অ্যাডস অন রিলস যারা আপলোড করতেন তাদের কিন্তু আর্নিং বেশি হতো তুলনামূলক। তো এখন রিলস এর মধ্যে যেহেতু সবগুলো দেখাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্নিংটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বড় ভিডিও থেকে এখন আর্নিং বাড়বে, প্লাস হচ্ছে রিলস ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। দুইটার আর্নিং যেহেতু এক জায়গা থেকে আসবে, সে কারণে কিন্তু যারা ছোট ভিডিও তৈরি করতেন এবং বড় ভিডিও তৈরি করতেন দুজনেরই কিন্তু লাভ। বড় ভিডিও তৈরি করে এতদিন কিন্তু আর্নিং কম হতো, এখন কিন্তু আর্নিংটা একটু বেশি হবে। তো আশা করছি আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।